সোমবার আর বৃহস্পতিবার এই দুই দিন আমার আর আপনার ইবাদতগুলো আল্লাহর দরবারে উপস্থাপিত হয়। আল্লাহর দরবারে নেওয়ার আগে হাদিস শরীফের ভিতরে এসেছে, ফেরেশতারা বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, জবান ছেড়ে দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে ফেরেশতারা আগে উপস্থাপন করেন। বিশ্বনবী দেখে তন্ন তন্ন করে আমার আপনার সবার ইবাদতগুলো দেখে, যেই ইবাদতের ভিতরে আল্লাহর আইন আছে, বিশ্বনবীর তরিকা আছে, ওই ইবাদতগুলোকে আল্লাহর হাবিব অনুমোদন দেয়, তারপরে ফেরেশতারা আরশে আজিমে নিয়ে যায়। সুবহানাল্লাহ। যেই ইবাদতগুলোর ভিতরে আল্লাহর অনুমোদন, আল্লাহর অর্ডার নাই, বিশ্বনবীর তরিকা নাই, হাদিস শরীফের ভিতরে এসেছে, বাড়িতে মা বোনরা ময়লা পেঁচাইয়া, পুরাতন তেনা দিয়া পেঁচাইয়া এমন জোরে ডাস্টবিনে নিক্ষেপ করে যাতে দুর্গন্ধ কাছে আসতে না পারে। আল্লাহর রসুল যখন দেখে তার উম্মতের ইবাদতের ভিতরে আল্লাহর আইন নাই, বিশ্ব নবীর তরিকা নাই, ওই ইবাদতগুলোকে এত জোরে নিক্ষেপ করা হয়, জাহান্নামের একেবারে অতল গহ্বরের দিকে নিক্ষেপ করে, নাউজুবিল্লাহ। কিয়ামতের দিন ওই ইবাদতগুলো আন নুকিমা লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। কিয়ামতের দিন দাড়ি পাল্লায় ওই যেগুলো আপনি আপনার মন মতো ইবাদত করেছেন, ওই ইবাদতগুলো দাঁড়িয়ে পাল্লাতে ওজন করা হবে না, নাউজুবিল্লাহ। তাহলে কি বোঝা গেল? আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি, আমার রাজনীতি, সব কিছু আল্লাহর আইনে হতে হবে আর বিশ্বনবীর তরিকায় হতে হবে, তাহলে সব কবুল। আর যদি নিজের মন মতো করেন, কোনো কিছুই আল্লাহ পাক কবুল করবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। সুবহানাল্লাহ। হে ঈমানদাররা, আল্লাহর আইন মানো বিশ্ব নবীর তরিকা অনুযায়ী, তোমরা তোমাদের আমলগুলোকে নষ্ট করিও না। তার মানে হলো আল্লাহর আইন ছাড়া, বিশ্ব নবীর তরিকা ছাড়া কোনো কাজ করলে আল্লাহ পাক সেই কাজটা কবুল করবেন না, নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই আয়াতের তাফসীর করার জন্য আল্লাহ পাক 33টি আয়াত নাযিল করেছেন। কয়টি আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবান মুতাশাবিহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীমের তাফসীর আমি এক আয়াতের তাফসীর আরেক আয়াত দিয়ে করি, এক আয়াতের অর্থ আরেক আয়াত দিয়ে বুঝিয়ে দেই। এটা হলো উত্তম তাফসীর। কোরআন শরীফের তাফসীর কোরআন শরীফ দিয়ে আল্লাহ পাক নিজেই করেছেন। যে আয়াতটা আমি আপনাদের সামনে পড়েছি, ওই আয়াতের তাফসীর আল্লাহ পাক কোরআনে কারীমে 33টি আয়াত দিয়ে করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর তরিকা মানার ব্যাপারে 33টি আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। 5 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক বলেন, মান ইউতি'র রাসূল, যারা আমার রাসূলের ইতাআত করলো, আমার রাসূলকে মানলো, আমার রাসূলের তরিকা মানলো, তারা যেন সরাসরি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইতাআত করলো। সুবহানাল্লাহ। এরপরে সূরাতুল ফাতহ 26 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবীর সাহাবীরা শুনে রাখো, তোমরা যারা আমার নবীর হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করেছ, তোমরা যেন সরাসরি আমি আল্লাহর কুদরতি হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করেছো। সুবহানাল্লাহ। তোমরা যারা আমার নবীর হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করেছ, এটা তোমরা মনে করতে পারো তোমাদের নবীর হাত, আমি আল্লাহ বলতেছি এটা আমি আল্লাহর কুদরতি হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করেছ। নারায়ে তাকবীর। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বলেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 22 নম্বর পারার তৃতীয় নম্বর পৃষ্ঠায় বলেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মুমিন নারী আর পুরুষের ইচ্ছা নাই, ইখতিয়ার নাই, অধিকার নাই, ঈমান আনার পরে আল্লাহর আইনের বিরোধিতা করার, বিশ্ব নবীর তরিকার বিরোধিতা করার কোনো অধিকার নেই। সুবহানাল্লাহ। কোন মুমিন নারী, মুমিন পুরুষের কোনো অধিকার নেই আল্লাহর আইনের বিরুদ্ধে যাওয়া, আল্লাহর রসুলের তরিকার বিরুদ্ধে যাওয়া। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বিবাহের খুতবায় আমরা একটা আয়াত পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, আল্লাহকে ভয় করো, আর কুলু লাহুম কাওলান সাদীদা, মানুষের সাথে নরম নরম কোমল নম্র ভদ্র ভাষায় কথা বলো। এতে করে আল্লাহ পাক তোমার অনেক উপকার দিবেন। ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার যাবতীয় কাজগুলোকে আল্লাহ পাক সংশোধন করে নেকিতে রূপান্তরিত করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার সব গুনাহ খাতাগুলি আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহর আইন মানবে, বিশ্ব নবীর তরিকা মানবে, ফাকাদ ফাজা ফাওজান আযীমা, আল্লাহ পাক তাদেরকে মহান সফলতা দিবেন। তাফসীরের ভিতরে এসেছে মহান সফলতা মানে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিন্নে বললেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। যারা আল্লাহর আইনকে প্রত্যাখ্যান করল, এরপরে বিশ্ব নবীর আদর্শ, বিশ্ব নবীর তরিকাকে প্রত্যাখ্যান করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, এই মানুষ দূর সুস্পষ্ট গোমরাহির ভিতরে নিমজ্জিত হয়ে গেল।